আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার এই সিলভার জোড়া কবুতরের বাচ্চাকে ট্যাগ পরাই দিব। এই জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এই বাচ্চা জোড়ার আজকে ট্যাগ দেওয়ার উদ্দেশ্যে খাঁচার থেকে বের করা হয়েছে। ভিউয়ার্স, আমি যে আমার লফটের নামে যে পার্সোনাল ট্যাগগুলো তৈরি করছি, এই ট্যাগগুলো আজকে বাচ্চা দুইটাকে পরাই দেওয়া হবে। কারণ অনেক কবুতরের বাচ্চা করা হয়েছে, কিন্তু সব কবুতর তো আর ট্যাগ পায় না। এই জোড়াকে আজকে ট্যাগ দেওয়া হবে, কারণ এগুলো আমার বাড়ির পরীক্ষিত কবুতরের বাচ্চা। এই জন্য আজকে বাচ্চা দুইটাকে বের করলাম। আর আমি একা ভিডিও করতেছি, এই কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না যে কিভাবে কবুতরের ট্যাগগুলো পরাবেন আপনারা। অনেকেই ভালো অভিজ্ঞতা রাখেন কবুতরের ট্যাগ, বাচ্চার ট্যাগ পরানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন Tangida pigeonloft, কবুতরের নাম্বার, আমার মোবাইল নাম্বার দেওয়া ট্যাগগুলো। এই যে সিলভার জোড়া বাচ্চা, এই জোড়ার বাচ্চা, কারণ দুটোটাই আমার বাড়ির রেজাল্টকৃত কবুতর। আমি আশাবাদী এই কবুতরের থেকে ভালো কিছু হবে, এই উদ্দেশ্যে এদের বাচ্চাগুলো আজকে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দুটোটা বাচ্চার পায়ে ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা রাখলাম, বাচ্চা পায়ে ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নর বাচ্চাটা, আর এইটা হচ্ছে মাদি বাচ্চাটা, এটার পায়েও ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। এই বয়সের বাচ্চা কবুতরকেই ট্যাগ দিয়ে দিলে, কারণ এগুলো ফিক্সড ট্যাগ, এগুলো যারা যতদিন বেঁচে থাকবে তাদের পায়ে থাকবে। এই কারণে এত ছোট বয়সে দিয়ে দিলে ভালো হয়, কারণ তখন পায়ের এই গিরাটা মোটা হয় না, ট্যাগটা খুব সহজে পরানো যায়। আপনাদের কবুতরের যদি ট্যাগ পরান, আপনারা নির্দিষ্ট এই সময়টার মধ্যেই কবুতরকে ট্যাগ পরিয়ে দিবেন। এতে করে আপনাদের কবুতরগুলোর পায়ের ট্যাগটা পরানোতে কোনো বেগ পেতে হবে না। এই যে দেখেন আপনারা, মাদির বাচ্চাটাকে 12 নম্বর ট্যাগটা দেওয়া হয়েছে, আর নর বাচ্চাটাকে। আর আমি মূলত ভিউয়ার সবসময় আমার কবুতরের বাম পায়ের ট্যাগটা পরায় দেই, কারণ দুটোটা কবুতরের পায়ে আমি বাম পায়ে ট্যাগ পরাই দিছি। নরটা হচ্ছে 13 নম্বর ট্যাগ, মাদিটা হচ্ছে 12 নম্বর ট্যাগ। এই কবুতর দুইটা নাম্বার, ট্যাগ নাম্বার আমি আমার কবুতরের যে ডায়েরিটা আছে সেই ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবো, যাতে ভবিষ্যতে বুঝতে সুবিধা হয় আমার এই কবুতরের বাচ্চা দুইটা কোন কবুতর থেকে হয়েছে, এই কবুতর কি রাস্তায় কেমন করলো, এই কবুতরের পারফরমেন্স কেমন করলো, এর উপরে ভিত্তি করে।